সব পারে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমরা আছি শামুর বাড়ি খানবাড়ি মসজিদে। এই যে আপনারা দেখেন,
নদীর পার খানবাড়ি জামে মসজিদ।
আশেপাশের সব কিছু ভেঙে গেছে, ঘর বাড়ি, কিন্তু আল্লাহ তাআলার এই ঘর মসজিদ এখনো পানির ভিতরে অবস্থিত আছে। আসলে আল্লাহ তাআলার ঘর আল্লাহ তাআলাই হেফাজত করে, এটাই তার একটা প্রমাণ। এই যে দেখেন আপনারা, এই যে নদী, পদ্মা নদী এটা, এই যে ওই যে দূরে পদ্মা ব্রিজ,
এদিক থেকে
ধসে না, এই জন্য পাকা ধসে না।
এই যে পদ্মা ব্রিজ দেখা যায়, এই যে দেখা যায়, এই যে এই মসজিদের সম্মানিত ইমাম ও খতিব জনাব হযরত হাফেজ মাওলানা আল আমিন বিক্রমপুরী সাহেব হুজুর, আপনাদের সবার
সাক্ষাৎকার সাক্ষাৎকার
বিশ্ববিখ্যাত
পরিচিত, আপনারা সবাই মিডিয়ায় হুজুরের ওয়াজ দেখেন,
ওয়াইস
মুন্সিগঞ্জের গৌরব। এই যে আমাদের আর এক বড় ভাই মাওলানা মামুনুর রশিদ উজিরপুরি সাহেব হুজুর, ওই যে আছে মাকসুদুর রহমান সাহেব, আর একজন হজরত আছে পরিচিত বক্তা মানুষ। এই যে আপনারা দেখেন মসজিদটা পুরা সম্পূর্ণ মসজিদ অর্ধেক পানির ভিতরে, অর্ধেক মসজিদ পানির ভিতরে,
মকসুদুর রহমান হুয়া।
তিন ভাগের দুই ভাগ।
তিন ভাগের দুই ভাগই পানির ভিতরে। পদ্মা নদী যেমন তেমন নদী না, পদ্মা নদীর ভিতরে।
এদিক
এই যে আপনারা দেখেন, এখান থেকে আরো সহজে আপনারা দেখতে পারবেন। এই যে ওই যে মেহরব সামনে, মেহরব থেকে নিয়ে অর্ধেকের তিনে ভাগেই পানির ভিতরে, কিন্তু আল্লাহ তাআলা তার কুদরতে তার ঘর আল্লাহ তাআলা হেফাজত রাখছেন এখনো।
ওই সামনে ব্রিজ, সামনে ব্রিজ, ওই সামনে ব্রিজ দাও, ব্রিজ তো আপনি এনতে দেখতে পারেন কেটা যায় ওই ব্রিজ।
ওই যে বাড়ি ঘর দেখেন আপনারা, সব ভেঙে গেছে, নদীতে তলায় গেছে, কিন্তু মসজিদ আল্লাহ তাআলা হেফাজতে রাখছেন।
ওই
এটা আল্লাহর হাজার কোটি শুকরিয়া।
ওই যে আর্মি ঘর বাড়ি উঠাইতেছে, স্টাফ সরকারি সব স্টাফ, কত সুন্দর ঘর কত পয়সা খরচ করছে। আর মুক্তিযুদ্ধ পনেরো কোটি টাকা মুক্তি দেয়, এটা ভাঙছে, এটা পনেরো কোটি টাকা খরচ করছে, স্বর্ণবন্ধ দিয়া শেখ বাদল বন্ধ দিয়া তৈরি করছে।
তো এই তো বস্তা ভাঙছে না, এটা একটা দিচ্ছে আবার।
নাম দশ টাকা লোক আপনার মহিউদ্দিন দেয় না ওই দিন আইয়া, মহিউদ্দিন দেয় না আইয়া, মহিউদ্দিন মহিউদ্দিন
আমরা অত্র মসজিদের সম্মানিত খতিব সাহেবের কাছ থেকে একটু অনুভূতি জানব যে হুজুর, আপনি যে এই মসজিদে আছেন, আপনার মসজিদ তো প্রায় তিন ভাগের দুই ভাগ পানির ভিতরে, পদ্মা নদীর ভিতরে চলে গেছে।
জি জি।
তো আপনার অনুভূতিটা কি? আপনার কি কোনো ভয় কাজ করে এখানে আপনি যখন নামাজ পড়ান যে হঠাৎ কি হয়ে যায় না হয়ে যায়, বা এরকম কোনো ভয় আপনার ভিতরে কাজ করে কিনা, বা আপনার কাছে কেমন লাগে, অনুভূতিটা কি এখানে আপনার ইমামতি করতেছেন, নামাজ পড়াইতেছেন, খেদমত করতেছেন?
না, আলহামদুলিল্লাহ, ভয় বলতে কিছু নাই, কারণ সব কিছুর মালিক তো আল্লাহ। এখানে আশেপাশে অনেক বাড়িঘর ভেঙে গেছে, কিন্তু আমরা দেখতেছি মসজিদ এখনো পুরোপুরি অক্ষত আছে, কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর উপরে তাওয়াক্কাল, এই জন্য কোনো ভয় নাই। আল্লাহর ঘর আল্লাহ নিজে রক্ষা করতেছেন, খুব সুন্দরভাবে চলতেছে আলহামদুলিল্লাহ।
বয়ানের সময়, নামাজের সময় কোনো
মুসল্লিরা কোনো সমস্যা বোধ মনে করে না তো? আলহামদুলিল্লাহ সবাই ওই পানির সাইডেও গিয়া বসে নির্দ্বিধায়।
না, মুসল্লিরা মুসল্লিরা কোনো সমস্যা বোধ করবে বা ভয় পাবে তো দূরের কথা, ওনারা আর ওই শুকনার সাইড রেখা তারা পানির সাইডে যায় বসে, এটা তাদের কাছে ভালো লাগে এই জিনিসটা, যে পানির উপর ভাসমান দেখা যায় আর কি, একটা দ্বীপের মতো মনে হয়।
জি জি, যাক আলহামদুলিল্লাহ। জি, তাহলে এই কর্তৃপক্ষ যারা আছে, কমিটি, এই মসজিদ তো আমরা আশা করি হয়তো বেশি দিন টিকবে না, বাকি বাকি আল্লাহ তাআলার ঘর, আল্লাহ হেফাজত করবে, কিন্তু তাদের কোনো পদক্ষেপ আছে কিনা যে
আলহামদুলিল্লাহ, তাদের পদক্ষেপ আছে এবং তারা এটাকে আপনার ড্রয়িং যেটাকে বলে এরকম করেও রাখছে, যদি কিছু হয়, হ্যাঁ, হইলে তাদের এখানে অনেক জায়গা আছে, তারা দুই তিনতলা ফাউন্ডেশন দিয়া হুজরাখানা কোয়ার্টার সহকারে এখানে করা তাদের প্ল্যান আছে।
সংস্কার করার?
কিন্তু যদি এটা কোনো ক্ষতিগ্রস্ত হয়, আর না হলে যেভাবে আছে এভাবে চলতেছে এখন।
জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো মসজিদের সম্মানিত খতিব সাহেবের সাক্ষাৎকার নিলাম, তার অনুভূতি আমরা জানলাম। এই যে আপনারা দেখেন মসজিদ চতুর্দিকে সব ভেঙে গেছে পদ্মা নদীতে, কিন্তু আলহামদুলিল্লাহ মসজিদ হেফাজতে আছে।
পাশে মাছের টলার, মাছের টলার কই দিবে, পাশে মাছের টলার কথা কও।
জি, পাশের মসজিদের সম্মানিত খতিব সাহেব হারিদিয়া মিনার মসজিদ জনাব মামুনুর রশিদ হুজুরপুরি সাহেব হুজুরের পাশেই আছে। তো আপনার কি অনুভূতি আপনি বলেন?
ভালো আলহামদুলিল্লাহ, সর্বদিক দিয়ে ভালো।
জি জি, ঠিক আছে।
মাছের টলারের কথা, টলারের কথা কই দেয়, পাশে মাছের টলার, তাজা তাজা মাছ বেরিয়ে।